Dear students, congratulation on my practical study channel. প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আমি আজকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে 49 পৃষ্ঠার 1 নং এর ও নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, এই অঙ্কটি, এই রাশিটিতে যে বর্গ নির্ণয় করবো আমরা সূত্রের সাহায্যে, এই রাশিটিতে তিনটি পদ আছে। তো তিনটি পদযুক্ত রাশির সমাধানের ক্ষেত্রে আমাদের এই ধরনের সূত্রটি ব্যবহার করতে হবে যে a plus b plus c whole square equal to a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এই সূত্রটি তোমরা মুখস্থ করে নিবে। তো চলো আমরা এই সূত্রটি দিয়ে এখন এই অঙ্কটি সমাধান করব। তো শুরুতে আমাদের এই রাশিটিকে একটি ব্র্যাকেটে আবদ্ধ করে বর্গের জন্য, বর্গের সূত্র, বর্গ নির্ণয়ের জন্য বর্গের সূত্রে আবদ্ধ করে নিব 3b minus 5c minus 2a। এখন আমরা এটাকে হোল স্কয়ার দিয়ে দিব। এই এবার একটা সূত্র বানাবো, এটাকে এই সূত্রের সাথে মিল রেখে আমরা লিখব 3b plus minus 5c plus minus 2a। অর্থাৎ আমাদের এখন হলো এটা a plus b plus c whole square। আমরা এই মাইনাস গুলোকে ব্র্যাকেটের ভিতরে অন্তর্ভুক্ত করে দিয়ে b এবং c বানিয়ে নিলাম, আর এটা হচ্ছে আমাদের a। তো a plus b plus c whole square, এই সূত্রের সাথে এখন মিল রেখে আমরা লিখতে পারি a square 3b a square plus b square minus 5c plus c square মানে হচ্ছে minus 2c plus 2ab, 2a, a হচ্ছে আমাদের 3b, 3b 2a, b হচ্ছে 5c minus 5c 2ab plus 2bc, b হচ্ছে কত আমাদের, b হচ্ছে minus 5c 2b c, c হচ্ছে মাইনাস 2a। তাহলে কি দাঁড়ালো, a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca, 2c হচ্ছে আমাদের minus 2a, 2ca, c a হচ্ছে 3b। এ হচ্ছে আমাদের অঙ্কটি। এখন আমরা এই প্রতিটা পদকে ভেঙে দিলে আমাদের অ্যান্সার চলে আসবে। 3 এর বর্গ কত 9, আর বি স্কয়ারে বি স্কয়ার প্লাস, এখানে এটা জোড় সংখ্যা আছে, পাওয়ারে কি আছে মাইনাস, কিন্তু জোড় থাকলে আমাদের প্লাস হয়ে যায়। তো প্লাস আমাদের কি দাঁড়ালো, 5 এর বর্গ 25 25 সি স্কোয়ার, তারপরে এখানেও আবার মাইনাস পাওয়ারটা, এই যে মাইনাস পাওয়ারটা জোড় সংখ্যা আছে তাই মাইনাসটা প্লাস হয়ে গেল, প্লাস 2 বর্গ 4 সি স্কোয়ার, আর এটা গুণ করতে হবে আমাদের এটা 2 3b minus 5c, তিনটা গুণ করতে হবে, তো প্লাসে মাইনাসে মাইনাস 3 দুগুণি 6 5 6 30 বিসি। তারপরে আবার এটা আমাদের গুণ করতে হবে, এই দুইটি সবগুলোকে গুণ করতে হবে, তো মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাস, মানে এই যে মাইনাসে মাইনাসে প্লাস আর প্লাসে প্লাসে প্লাস, তারপর 2 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 20 আমাদের এসি সাজিয়ে লিখতে হবে এসি। তারপরে দেখো এটাতে গুণ করতে হবে মাইনাস আর এই যে প্লাস, তো প্লাসে আমাদের প্লাসে মাইনাসে মাইনাস 3 দুগুণে 6, 6 দুগুণে 12 আর এ বি, এ বি, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আজকের ভিডিওতে আমি ও নম্বর অঙ্কটি সমাধান করলাম, পরবর্তীতে ওর পরে 6 নম্বর অঙ্কটি এবং পরবর্তী অঙ্কগুলো নিয়ে আসবো। তো আমার অঙ্কগুলো পেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।